ইসলাম বিকৃতিকারী উগ্রবাদী জঙ্গিবাদী ওহাবী মতবাদ ভিত্তিক খারেজি শিক্ষা ও সনদের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রতিবাদ ও প্রত্যাহার মানববন্ধন। কওমি নামদারী ওহাবী মতবাদ ভিত্তিক খারেজি শিক্ষা ও সনদের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রতিবাদ ও প্রত্যাহারের দাবিতে আজ ঢাকা প্রেস ক্লাব প্রাঙ্গণে বিশ্ব সুন্নী আন্দোলন ঢাকা মহানগর শাখার উদ্যোগে এক বিরাট মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। আল্লামা আরেফ সারতাজের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মানববন্ধন ও সমাবেশে বক্তাগণ বলেন, ইসলামের মূলধারার সম্পূর্ণ বিপরীত ঈমান বিনাশী, দ্বীন বিকৃতিকারী, বাতিল ওহাবী মতবাদ ভিত্তিক কওমি নামদারী খারেজি কেন্দ্রসমূহের সরকারি স্বীকৃতি ইসলামের বিরুদ্ধে এবং দেশ রাষ্ট্রের জন্য সুদূর প্রসারী মারাত্মক ক্ষতিকর। তারা বলেন, কোনো বিতর্কিত বিশেষ মতবাদের গোষ্ঠীগত অস্বাভাবিক ধারাকে রাষ্ট্রীয় স্বীকৃতি ভীষণ অযৌক্তিক। তারা আরও বলেন, দুনিয়াব্যাপী ইসলাম, মুসলিম মিল্লাত ও মানবতার চলমান মহাবিপর্যয় ও ইসলামী হুকুম, শরীয়ত, জিহাদ ইত্যাদি ছদ্মনামে সকল প্রতারণা, সকল খুন, সন্ত্রাস, জঙ্গিবাদ, উগ্রবাদ, পাশবিকতা, বর্বরতার মূলে রয়েছে এসব ওহাবী খারেজি তালেবানি আখড়া। সুন্নি আন্দোলনের নেতৃবৃন্দ বলেন, এসব গুমরাহি আখড়ায় ইসলামের কোনো আলেম তৈরি হয় না, বরং শিক্ষার্থীদের নিপীড়ন ও বিভ্রান্ত করে ইসলামের বিকৃত অপব্যাখ্যার মাধ্যমে ওহাবী মতবাদে দীক্ষিত করে মানসিক বিকারগ্রস্ত উগ্রবাদী হিংস্র জীব হিসেবে তৈরি করা হয়। ইসলাম বিকৃতিকারী উগ্রবাদী জঙ্গিবাদী ওহাবী মতবাদ ভিত্তিক খারেজি শিক্ষা ও সনদের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রতিবাদ ও প্রত্যাহারের আবেদনে মানববন্ধনে সুন্নি আন্দোলনের নেতৃবৃন্দ আরও বলেন, ইসলামের মূলধারা থেকে বিচ্ছিন্ন এই জঘন্য মতবাদ কুরআনুল করিম ও হাদিস শরীফের বিকৃতি অপব্যাখ্যা, আল্লাহ তাআলার সর্বোচ্চ রহমত এবং সত্য ও মুক্তির পরম উৎস হিসেবে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন, প্রাণের ঈদে আজম অস্বীকার, দ্বীনের নির্দেশিত মা বোনদের শিক্ষা, মানবিক মর্যাদা, অধিকার ও দ্বীনি দায়িত্ব অস্বীকার করে সব মানুষের অধিকার, স্বাধীনতা এবং জ্ঞান বিজ্ঞান প্রগতি অস্বীকার করে মিথ্যা আধার কুসংস্কারে নিমজ্জিত করে রাখে।
ইমানের পবিত্র কলেমার নির্দেশিত দ্বীনি মূল্যবোধ ভিত্তিক সার্বজনীন মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা খেলাফতে ইনসানিয়াত অস্বীকার করে সত্য ও মানবতার বিরুদ্ধে এজিদবাদী কুফরি মুলুকিয়াত বা একক গোষ্ঠীর স্বৈর দুঃস্বতন্ত্র কায়েম রাখে। দ্বীন, রাষ্ট্র ও মানবতার স্বার্থে দ্বীন ও জীবন ধ্বংসাত্মক এসব প্রতিষ্ঠানের দুর্ভাগ্যজনক স্বীকৃতি অবিলম্বে প্রত্যাহারের জন্য মানববন্ধন ও প্রতিবাদ মহাসমাবেশে আবেদন। বক্তব্য শেষে বিশ্ব সুন্নী আন্দোলনের নেতৃবৃন্দ দয়াময় আল্লাহ তাআলা ও তার প্রেমময় প্রিয়তম হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালাম ও দোয়া মোনাজাতের মাধ্যমে মানববন্ধন ও প্রতিবাদ মহাসমাবেশ সমাপ্ত ঘোষণা করেন।